আমার স্বামী অসুস্থ খুব।
মানিক নিজেই অন্যের বাড়িতে সাহায্য তোলে এবং তার স্ত্রী অন্যের বাড়িতে রান্না করে যা রোজগার করে তা দিয়ে দুই প্রতিবন্ধী সন্তান নিয়ে কোনো রকম সংসার চলছিল তাদের। হঠাৎ মানিকের হার্টের সমস্যার কারণে থমকে গেছে পরিবারটি। চিকিৎসক বলছে দ্রুত মানিকের হার্টের চিকিৎসার জন্য 3 থেকে 3.5 লাখ টাকার প্রয়োজন। দ্রুত চিকিৎসা না করাতে পারলে ঘটতে পারে প্রাণঘাতী ঘটনা।
মানে হৃদরোগে এমন একটা হৃদরোগ হয়েছে যে উনি মানে কোনো কোনো মুহূর্তের জন্য ওনাকে যে নিশ্চিত রাখতে পারবো না, মানে কখন কি হবে এটা বলা যাবে না। প্রায় ওনার এখন 3 থেকে 3.5 লক্ষ টাকা দরকার।
আমার স্বামী অসুস্থ খুব, মেচে রান্না করে খায়, মেচে চলে না। আমি এখন কি করব? আপনারা যদি পান একটু সাহায্য করেন।
মানিকের বাড়ি Thakurgaon য়ের বালিয়াডাঙ্গী উপজেলার বড়বাড়ি ইউনিয়নের ফুলতলা গ্রামে। মানিকের চিকিৎসার জন্য স্থানীয় যুবকরা চাঁদা তুলে ৩,৫০০ টাকা দিয়েছে, কিন্তু চিকিৎসা খরচের তুলনায় তা অতি সামান্য। তাই তার চিকিৎসার জন্য বিত্তবান ও সমাজসেবকরা যদি এগিয়ে আসে তাহলে মানিকের চিকিৎসা করা সম্ভব।
সে মানুষের বাসায় মানে চাল উঠায় খায়, কিন্তু সে অনেক অসুস্থ।
আমরা কালকে বালিয়াডাঙ্গিতে 3500 এরকম টাকা তুলছিলাম একটা লাইনে তার ওষুধ কেনার জন্য। আপনারা বেশি বেশি করে তাকে সাহায্য করবেন।
আপনার একটি শেয়ার এই সাহায্য মানিকের জীবন এনে দিতে পারে নতুন ভোর। তাই ভিডিওটি শেয়ার করে অন্যের দেখার সুযোগ করে দিন।